আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তারই প্রতিবাদে কুলটি থানায় বিক্ষোভ ও স্মারকলিপি কংগ্রেসের। রাজ্যসভায় ডক্টর বি আর আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনই অভিযোগ তুলে আজ সকাল এগারোটায় পশ্চিম বর্ধমান জেলার কুলটি ব্লক কংগ্রেসের তরফে বিক্ষোভ কর্মসূচি করা হলো কুলটি থানা প্রাঙ্গণে। এরপর একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় কুলটি থানার আধিকারিককে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস সহ অনেকেই। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
দেখুন, এটা গত তিন দিন ধরে সারা দেশে চলছে। অমিত শাহ যেভাবে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির প্রতি কুরুচিকর মন্তব্য করেছে, সেটা আমরা যারা সংবিধান মেনে চলি, যারা বাবা সাহেবকে মনে করি যে এই দেশের প্রকৃত পিছিয়ে পড়া মানুষের, গরিব, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, সমস্ত শ্রেণীর যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যিনি আমাদেরকে সংবিধান দিয়ে গেছেন, আজকে সেই মানুষটার প্রতি কুরুচিকর মন্তব্য অমিত শাহ করছে। এবং এটা ওদের নতুন নয়, এটা ওদের নতুন নয়। আজকে ওদের জন্যই দেশে উঁচু নিচু জাতি বিবাদ ধর্ম বর্ণ লেগে আছে। মানুষের রুজি রুটি নিয়ে কথা বলছে না, মানুষের শিক্ষা, মানুষের খাবার নিয়ে কথা বলছে না। বিজেপি খালি এইভাবে মানুষকে বিভ্রান্ত করে রাখে। আমরা অবিলম্বে অমিত শাহের পদত্যাগ চাই এবং অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ না ক্ষমা চাইবে দেশের সামনে এবং যতক্ষণ না নরেন্দ্র মোদী অমিত শাহের পদত্যাগপত্র নেবে, এই লড়াই আন্দোলন চলবে। কারণ পার্লামেন্টের দরজায় দাঁড়িয়ে কংগ্রেস সাংসদদেরকে ধাক্কা মেরে নিজেরা নিজেদের নাটক করছে। দুপুর দুটোয় ছোট পটি, রাত আটটায় পুরো মাথামূর্তি প্যান্ডেল বেঁধে দেখাতে চাইছে রাহুল গান্ধীজি আমাদের নেতাকে ফাঁসাতে চাইছে এবং তার সাথে সাথে শ্লীলতাহানির মতো অভিযোগ আনার চেষ্টা করছে। এরও প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ চলবে। আমার নাম প্রসেনজিৎ পুইতন্ডি, পশ্চিমবঙ্গ প্রদেশ।
देश का एक एक आदमी आज सड़कों पर है। गुजरात का हाई कोर्ट का बार एसोसिएशन ने ऐलान किया है कि अमित शाह को लगातार तीन दिन माफी मांगना होगा। जातीय कांग्रेस तो एक दिन बोल रहा है, मगर देश का कोने कोने से ये आवाज उठ रहा है कि अमित शाह को लगातार तीन दिन माफी मांगना होगा। जे देश में जमहूरियत के साथ खिलवाड़ नहीं चलेगा और नहीं सहेगा ये जुल्म हिंदुस्तान। यही आवाज़ आज हम लोग Asansol north block, south block के तरफ से आज हम लोग अमित शाह का पुतला दहन किए पूरे हिंदू रीति रिवाज के साथ। साथ ही साथ हम लोग साथ में ब्राह्मण को भी लाए थे, शंकु भाई को, ठाकुर को भी लाए थे। जिस तरीके से हिंदूवादी के ये जो हिंदू रीति रिवाज के तरफ से जो दहन किया जाता है, आज हम लोग अमित शाह को हम लोग पूरे रीति रिवाज के साथ आज दहन किए हैं। आप लोग देख रहे हैं आसनसोल के जी रोड पर एक शमशान बनाया गया, उस शमशान में हम लोग उसको जलाया गया है।
मेरा नाम एस एम मुस्तफ़ा।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.